বন্ধু দেখি তোর মোবাইলটা, তুই তো হিস্টোরি মিস্টোরি ছাড়স, তোর তো লাইক ভিউ ভালোই পড়ে। দেখি এটার মধ্যে কতটি বললো, এটার মধ্যে হা মারছে কেডা? এই পিচ্ছি, এটা তো তোর পোলার মতো লাগতেছে। তুই বিয়া করলি কবে, তোর বাচ্চাই হইলো কবে?
হে বেড়া যা, আসলে তো এত সুন্দর একটা পোস্ট করছি, এটার ভিতরে তো হাড়ি একটা ঠিক করার নাই। শাকিল একটু চলো তো।
কেন ভাই, কোনো সমস্যা?
না না আসো।
আরে ভাই কি হয়েছে কোন তো? কইলে যেতেছেন আমাদের, কইলে যেতেছেন এটা কোন?
আরে আসো তো, তুমি আসো আসো, বসো তো এখানে বসো।
কি ভাই?
এই দেখো, তুমি যে ছোট ভাই আমার হিস্টোরিটাতে হাহারি এক দিছো কেন? এটা থেকে ইসলামিক ভিডিও, ইসলামিক ভিডিওর মধ্যে মানুষ হাহারি এক দেয়? হ্যাঁ, নেক্সট টাইম আর এগুলো দিবা না, ঠিক আছে?
আরে কি করছি ভাই, আমার একটু কইবেন তো?
ছোট ভাই তুমি এই যে দেখো কি করছো, এটা হচ্ছে আমার একটা ইসলামিক হিস্টোরি দিছি, তুমি এটাতে হাহারি এক দিছো। ইসলামিক হিস্টোরির সাথে কি হাহারি এক যায়?
না ভাই।
নেক্সট টাইম আর এগুলো করবা না, ঠিক আছে ছোট ভাই?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা থাকো, নেক্সট টাইম দেখা হবে।
এত বড় সাহস, হ্যাঁ আমার এখান দিছে, হ্যাঁ আমার চিনা আমি কার ভাই? বাবা কুর আশরাফুলের ভাই। এখন হ্যাঁ সবগুলো হিটের মাধ্যমে হাহারি একদম ড্যাম, হ্যাঁ কি বালটা সিতারে সব হাহা, একটা বাদ দিতাম না।
এত করে বুঝাইলাম ছোট ভাইটাকে হাহারি এক দিস না ইসলামিক ভিডিওতে, তারপর হাহারি এক দিছে। না, সোজা কথায় কাজ না হইলে তো আঙুল বেঁকাইতেই হয়। হাহারি এক দিছস কেন?
হ্যাঁ আমার গায়ে হাত দিছে, ওর খবর আছে, আমার বাইরে ওখানে ডেকে লইতে।
কিসে ছোট ভাই, তুমি এমন করতেছো কে?
ওই ওই নাটকির পোলা mokcedul আমার গায়ে হাত দিছে।
কি কর? এই তোর ওঠ, অস্ত্রগুলো বাইর কর।
সবকিছু লস, ওর আমি পিটামু, নাহলে আমার মাথা ঠিক থাকতো না।
এই তুই আমার ছোট ভাইয়ের শরীরে হাত দিছস কে? তোর এত কলিজা কে দিছে?
তো ছোট ভাই তোরে মারতে তো আমি একবার ভাবতাম না।
এই থাম, ওরে মারছে কে?
ছোট ভাই,
তাহলে মারবো কেডা ওরে?
ছোট ভাই।
এই ছোট ভাই মার ওরে।
এ যা, এ তোর কেন খারে থার লেগে আনছি, যা মার। এত ভাব নেওয়ার কিছু নাই, ওইগুলো তো আমার পোষা কুত্তা ছিল। আর তরে মারতে আমার কোনো অস্ত্রের প্রয়োজন নাই, তোর লাগে আমার হাতেই যথেষ্ট। ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই।
কুত্তা দল নিয়ে চলতে পছন্দ করে, সিংহ না।